নৈহাটির বড়মা সহ নৈহাটি এলাকার বিভিন্ন কালীপুজো উপলক্ষে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বিশেষ বৈঠক নগরপালের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
নৈহাটি শহরে একাধিক বড় বড় কালীপুজো আয়োজন করা হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে, যার মধ্যে নৈহাটি বড়মার মন্দির সহ বেশ কিছু পুজো দেখতে দেশের বিভিন্ন প্রান্তের পাশাপাশি বিদেশ থেকেও মানুষ ভিড় জমান নৈহাটিতে। কালীপুজো থেকে বেশ কয়েকদিন প্রতিমা নিরঞ্জন পর্যন্ত যে সমস্ত দর্শনার্থীরা প্রতিমা দর্শন করতে নৈহাটিতে আসবেন, তাদের নিরাপত্তার দিকটি সুনিশ্চিত করতে নৈহাটির বিভিন্ন কালীপুজো কমিটির উদ্যোক্তাদের নিয়ে নৈহাটিতে বৈঠক করলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর। সাথে উপস্থিত ছিলেন উপনগরপাল ট্রাফিক অম্লান কুসুম ঘোষ, উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস সহ অন্যান্য উচ্চপদস্থ পুলিশ কর্তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর জানান, চলতি বছর যে সমস্ত দর্শনার্থী কালীপুজো পরিদর্শন করতে আসবেন, তাদের নিরাপত্তার দিক মাথায় রেখে বিভিন্নভাবে নিরাপত্তার ব্যবস্থা করা হচ্ছে।
আমরা আজকে অ্যাকচুয়ালি ভিজিট করছি এখানে। মূলত আমাদের যে এমফাসিস থাকবে, যেহেতু এখানে প্রচুর মানুষ আছে, লক্ষাধিক বেশি মানুষ আছে এখানে এবং প্রায় ওটা সারাদিন সারা রাত চলতে থাকে। তো আমরা একটা সার্কুলেশন প্ল্যান যে গত বছর ছিল তার চেয়ে আমরা কিছু ইমপ্রুভ করে সার্কুলেশন প্ল্যান তৈরি করছি। ওই সার্কুলেশন প্ল্যানে বেসিক্যালি আমাদের যে অবজেক্টিভ রয়েছে সেটা এটাই রয়েছে যাতে মানুষের কোনোভাবে ওদের সুরক্ষায় কোনো চুক না হয়, এখানে কোনো এরকম সিচুয়েশন না হয় কি যেখানে স্ট্যাম্পেড হয়ে গেছে বা কোনো দুর্ঘটনা, অন্য রকমের কোনো দুর্ঘটনা না ঘটতে পারে। সেক্ষেত্রে আমরা একটা সার্কুলেশন প্ল্যান কে আগে থেকে ইমপ্রুভ করার একটা পরিকল্পনা করছি। এখানে প্রচুর সংখ্যায় সিসিটিভি মোতায়েন থাকবে। এছাড়া আমরা ড্রোন সিস্টেম ব্যবহার করব নজরদারি রাখার জন্য এবং বিভিন্ন এজেন্সিদের সাথে নিয়ে আমরা একটা বৈঠক করব। ওই এজেন্সিদের মধ্যে রেলওয়ে পুলিশ থাকবে, আরপিএফ থাকবে, পিডব্লিউডির লোক থাকবে, ইলেকট্রিকের লোক থাকবে, যাতে যত এজেন্সি এই প্রোগ্রামের মধ্যে ইনভলভ থাকে তারা এক ভাবে সংগঠিত হয়ে একটা পরিকল্পনা করতে পারে এখানে, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। কল্যাণী এক্সপ্রেসওয়ে নিয়ে আপনারা হয়তো দেখেছেন, আনফর্চুনেটলি পুজোর প্রথম দুদিন ওখানে প্রচণ্ড দুর্ঘটনা হয়েছিল, কিন্তু তারপর থেকে আমরা ওখানে অনেক স্টেপ নিয়েছি। অ্যান্ড যারা আমাদের পুলিশ অফিসাররা ছিল, রাত্রি দিনের বেলা মানে বিভিন্ন সময় ওখানে আমরা অনেক অভিযান চালিয়েছি, নাকা চেকিং করেছি, মানুষের মধ্যে সচেতনারও আমরা একটা প্রোগ্রাম নিয়েছিলাম। আর তার ফল যেটা হয়েছে সেটা হয়েছে মানে আমরা সপ্তমী, অষ্টমী, নবমীতে আমাদের কোনো ঘটনা ওখানে হয়নি। তো এই ধরনের যে পরিকল্পনা আছে সেটা আমরা কালী পুজোর সময়ও করব।
স্যার, নৈহাটিতে স্যার একাধিক বড় বড় পুজো হয়, এমনকি বড় মার যে ঐতিহ্য আছে এখানেও বহু ভিভিআইপি মুভমেন্ট, এবছর তো সেই মুভমেন্টের চিন্তা ভাবনা রয়েছে। কি অবস্থা বড়মার কমিটির তরফ থেকে বা আপনার তরফ থেকে অরবিন্দ?
হ্যাঁ, আমরা সেটাই নিয়ে আজকে বেসিক্যালি মূলত এখানে আমাদের আসা। এখানে not only যারা ভিআইপি আসবে তাদের মুভমেন্ট আমরা কিভাবে করব, সাধারণ মানুষ কিভাবে মুভ করবে, এবং যাতে যখন ভিভিআইপি মুভমেন্ট থাকে তখন সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়। তো ওরা যারা সাধারণ মানুষ এসছে তারা ঠাকুর যেরকম ওরা দেখতে এসছে সেরকম ঠাকুর দেখতে পারবে, পুজো দিতে পারবে, এবং ভিআইপিরাও যে আছে ওরা আসতে পারে, পুজো দিতে পারে। Thank you.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।